আসন্ন টি-20 বিশ্বকাপ 2026 ঘিরে আইসিসির সঙ্গে বাংলাদেশের অবস্থান আরও স্পষ্ট ও কঠোর হচ্ছে। পরশু আইসিসির প্রতিনিধিদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ভারতে গিয়ে বিশ্বকাপের কোনো ম্যাচ খেলতে তারা প্রস্তুত নয়। নিরাপত্তা, রাজনৈতিক বাস্তবতা ও কূটনৈতিক জটিলতার কথা তুলে ধরে বিসিবি তাদের আগের সিদ্ধান্তই অনড় থাকার কথা পুনর্ব্যক্ত করে। এরই মধ্যে নতুন মাত্রা যোগ করেছে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতের ভেন্যুতে টি-20 বিশ্বকাপের ম্যাচ না খেলার ব্যাপারে বাংলাদেশের অবস্থানের প্রতি সমর্থন জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। শুধু সমর্থনই নয়, বাংলাদেশ যদি তাদের দাবি আদায়ে ব্যর্থ হয় তাহলে পাকিস্তানও বিশ্বকাপে অংশগ্রহণের সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করতে পারে বলে ইঙ্গিত দিয়েছে তারা। উল্লেখ করেছে, এর আগেও বাংলাদেশ ও পাকিস্তান উভয়ই তাদের ম্যাচ অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের প্রস্তাব দিয়েছিল। বিশেষ করে পাকিস্তান ও বাংলাদেশের ম্যাচ আয়োজনের আগ্রহ প্রকাশ করা হয়েছিল আগে থেকেই। এই পরিস্থিতিতে আইসিসির উপর চাপ বাড়ছে। দুই পূর্ণ সদস্য দেশের এমন কঠোর অবস্থানের ফলে টি-20 বিশ্বকাপ 2026 এর ভেন্যু পরিকল্পনা ও সূচিতে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, আইসিসি কিভাবে এই সংকটের সমাধান খুঁজে পায়। Mahbubul Maruf, ABC TV.